জমি ক্রয় করছেন নাকি মামলা ক্রয় করছেন, দলিল রেজিস্ট্রি করার আগেই যেই বিষয়গুলো দেখলে আপনার ভবিষ্যতে ওই দলিল নিয়ে মামলা মোকদ্দমার হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, এবং কি আপনার ওই দলিলটি নিয়ে যদি কোনো ঝামেলাও সৃষ্টি হয় তাহলে খুব সহজে আপনি এই বিষয়টা থেকে রেহাই পেয়ে যাবেন। আমরা অনেক সময় দেখে থাকি যে টাকা পয়সা দিয়ে জমি ক্রয় করে, কিন্তু ওই দলিলে ভুল ভ্রান্তি বা অন্যান্য বিষয়গুলো থাকার কারণে ওই দলিলটা নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। তাহলে একটি দলিলের কি কি গুরুত্বপূর্ণ বিষয় থাকে, একটি দলিলের মধ্যে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি দেখে তারপরে ওই জমিটি ক্রয় করবেন বা ওই দলিলটি রেজিস্ট্রি করবেন। প্রথমে আপনি যে দলিলটি রেজিস্ট্রি করতে যাচ্ছেন বা যে জমিটি আপনি ক্রয় করতে যাচ্ছেন ওই দলিলের মালিকানার চেইন ঠিক আছে কিনা আপনি দেখে নিন। যখন দেখবেন যে আপনার ওই দলিলের মালিকানার চেইন ঠিক আছে, ধরেন আপনি ওই দলিলটি ক্রয় করতে চাচ্ছেন এবং কি ক্রয় করবেন, তখন ওই জমিনে গিয়ে ওই প্লটে গিয়ে ওই প্লটের দাগ নাম্বারটি কত তা অবশ্যই আপনাকে নির্ণয় করতে হবে। কারণ হচ্ছে দলিলে যে দাগ আছে বাস্তবত ওই প্লটে ওই দাগটি আছে কি না তা অবশ্যই আপনাকে দেখতে হবে। আমরা এরকম অনেক দলিল পাই যে দলিলের সাথে সে যে দাগের দখলে রয়েছে ওই দাগের মিল থাকে না। তাহলে দেখেন, এরকম সমস্যায় পড়তে না চাইলে তাহলে প্রথমে এই বিষয়টা আপনাকে দেখতে হবে। এর পরবর্তীতে হচ্ছে আপনি যে দলিলটি রেজিস্ট্রি করতে চাচ্ছেন বা রেজিস্ট্রি করতে যাচ্ছেন ওই দলিল যখন লেখা হবে ওই দলিলের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, বিশেষ করে ওই দলিলের মালিকানার চেইনটি ভালোভাবে লেখা হয়েছে কিনা, সিএস থেকে বর্তমান জরিপ পর্যন্ত মালিকানার ধারাবাহিক বিবরণ সঠিকভাবে লেখা আছে কিনা তা অবশ্যই আপনাকে দেখতে হবে। ওই দলিলের চৌহদ্দিগুলো ঠিক আছে কিনা তা অবশ্যই আপনাকে ভালোভাবে দেখতে হবে। ওই দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজার নাম, এই বিষয়গুলো ভালো করে আপনাকে দেখতে হবে। আমরা অনেক সময় দেখে থাকি দলিলের মৌজার নাম ভুল করে, দলিলের বিএস দাগের নাম্বার ভুল করে, সাবেক দাগ নাম্বারের ভুল করে, সিএস খতিয়ান নাম্বার ভুল করে, এসএ খতিয়ান নাম্বার ভুল করে, এরকম হাজারো ভুল একটি দলিলের মধ্যে হতে পারে। এখনও ওই দলিলের বানানগত ভুল বা দাগগত ভুল বা নামগত ভুল, যত ভুল আছে এগুলো আপনাকে পই পই করে দেখতে হবে যে ওই দলিলের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। আরও একটি কথা, একটি দলিলে ভুল ভ্রান্তি হলে এর দায়ভার আপনাকেই নিতে হবে, এই দলিলটা আপনাকেই সংশোধন করতে হবে। তাই এই দলিলটি যখন আপনি রেজিস্ট্রি করতে যাবেন তখন এই দলিলের ভুলভ্রান্তিগুলো চেক করা আপনার দায়িত্ব। তাই দলিল রেজিস্ট্রি করার আগে এই বিষয়গুলো দেখে তারপরে দলিল রেজিস্ট্রি করুন, জমি ক্রয় করুন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার জমি নিয়ে ভবিষ্যতে কোনো মামলা মোকদ্দমা সৃষ্টি হলেও আপনি তা থেকে খুব সহজে রেহাই পেয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেকেই শুধু জমি দেখে জমি ক্রয় করে, কিন্তু জমি দেখে জমি ক্রয় করলেই হবে না।